ইউনিক ঢেঁকি শাক রেসিপি, খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁকি শাক রান্না করব ইউনিকভাবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী শাক আমি কিভাবে রান্না করেছি চলুন দেখি। এর জন্য এই যে সুন্দর তাজা অরিজিনালি ঢেঁকির শাক ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর সেন্ট। এই যে এগুলি ধুয়ে নিলাম। কড়াই গরম করেছি, কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। রাইস ব্র্যান অয়েল চাল থেকে যেই তেল হয় এটাকে বলে রাইস ব্র্যান অয়েল। তেল গরম হয়েছে, সর্ষে ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে দিলাম, না হলে ছিটে এসে পড়বে। এই যে ছিটে উঠেছে। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কারি পাতা এখানে দিয়ে দেব। কারি পাতা না থাকলেও এভাবে রান্না করা যায়, আর কারি পাতা থাকলে তো দারুণ একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম। এখন আলুগুলি এভাবে কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলি দিলাম, আলু অনুযায়ী নুন দিচ্ছি। আর এভাবে সর্ষে আর কারি পাতা পেঁয়াজ ফোড়ন দিয়ে সাউথ ইন্ডিয়ান প্রসেসে রান্নাটা করছি। আর আলু এভাবে ভাজা করে দিচ্ছি বাঙালি স্টাইলে, এর জন্য বলেছি সাউথ ইন্ডিয়ান স্টাইলে ফোড়ন দিয়েছি আর আলুটা দিয়েছি বাঙালি স্টাইলে। ঢেঁকি শাকগুলি এভাবে সুন্দর করে কাটা হয়েছে। এই যে আলুটা পেঁয়াজের সাথে ভাজা হচ্ছে, কড়াইটা ভালো করে গরম হয়েছিল, এর জন্য সুন্দরভাবে ভাজা হয়েছে। সর্ষে ফোড়ন দেওয়াতে কড়াইটা ভালো করে গরম হয়ে গিয়েছিল। এখন আরও একটু রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম, 1 চামচের মতো, চা চামচে। আমি তো সবসময় অল্প তেল ব্যবহার করি, আজ একটু বেশি তেল ব্যবহার করব, তাতে রান্নাটা ভালো হবে। অন্য সময়ও ভালো হয়। আলুটা ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজা হয়েছে। এখন হলুদ 1 চামচ পরিমাণ বুঝে দিয়ে দিলাম। এখানে শাকও পড়বে, ওই অনুযায়ী হলুদটা দিয়েছি। ঢেঁকি শাক দেব। আলুটা এভাবে মিশিয়ে নিলাম, আলুটা সেদ্ধ হয়েছে। এখন আমি ঢেঁকি শাক যে এভাবে সুন্দর করে কেটে নেওয়া হয়েছে এগুলি দিয়ে দিলাম। এখানে ঢেঁকি শাকের পরিমাণ অনুযায়ী নুন দিলাম। নুনটা এখন মিশিয়ে নিচ্ছি। হলুদ তো আগেই দিয়েছিলাম আলুর মধ্যে। এখন ঢেঁকি শাক নুন দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে, পেঁয়াজের সাথে, কারি পাতা, কাঁচা লঙ্কা সবগুলি তো দেওয়া হয়েছে, এগুলির সাথে ঢেঁকি শাকটা মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে আছে, এখন ঢাকা দিয়ে রাখবো, এগুলি সেদ্ধ হবে। সুন্দর একটা সেন্ট বেরোয়েছে। এই ফ্লেমে রান্না হবে, এতে রান্না ভালো হবে। ঢেঁকির শাকের যে একটা সেন্ট আছে, এই সেন্টটা থাকবে রান্নাতে। এই সুন্দরভাবে রান্নাটা করছি, আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। কারি পাতা গাছ তো এই যে নার্সারিতে পাওয়া যায়, গাছের নার্সারিতে চারা বললে দিয়ে দেয়, টবে লাগিয়ে দিলেও মাঝে মধ্যে কারি পাতা খাওয়া যায়। নুন দিলাম।
আরও একটু লাগবে মনে হলো, এর জন্য নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি হয়েছে, এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। আরও একটু ঢাকা দিলাম, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ঢাকা দিতে হবে। আর এরকম হয়েছে রান্নাটা। এইরকম ফ্লেমে এখন আমি ঢেঁকি শাকটা ভাজা করব। সেদ্ধ হয়েছে আলু ঢেঁকি শাক, এখন এটা ভাজা করে নিচ্ছি ফ্লেমটা মিডিয়াম রেখে। এভাবে করে নিলে রান্নাটা ভালো লাগবে। ননস্টপ নাড়াচাড়া করতে হবে। সুন্দর রান্না হচ্ছে, এভাবে রান্না করে নেবেন। ভালো লাগলে মোবাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 channel subscribe করে নিন, ভালো ভালো রান্না আছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।